এখানে মায়ের কাছে মানত করলেই মেলে চাকরি। বাঁকুড়ার মা সার্ভিস কালী নাকি কাউকেই খালি হাতে ফেরান না, তাই দূর দূরান্ত থেকে ভক্তরা এসে রোজই ভিড় করেন মা কালীর এই মন্দিরে। কি অবাক লাগছে তো? ভক্তরা বলছেন এটাই সত্যি। যখন ভারত জুড়ে চাকরির হাহাকার, বিভিন্ন রাজ্য জুড়ে চলছে চাকরি চুরির মতো ঘটনাও, সেই জায়গায় দাঁড়িয়ে মায়ের এই লীলা সত্যিই অলৌকিক। আসুন আদিকথার আজকের পর্বে বরং জেনে নিই পশ্চিমবঙ্গের বুকে অধিষ্ঠিত এই সার্ভিস কালীর গল্প। ভারতের মাটিতে মা কালীর অজস্র মন্দির রয়েছে, এমনকি পশ্চিম বাংলার বুকে দেবী কালীর আরাধনায় মেতে থাকেন বঙ্গবাসীরা। বাঁকুড়া জেলাও ব্যতিক্রম নয়। বাঁকুড়া শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে সোনামুখী পুরসভা, সেখানেই রয়েছে বিখ্যাত সার্ভিস কালী মন্দির। ভক্তদের বিশ্বাস, দেবীর কাছে মানত করলে নাকি চাকরি পাওয়া যায়। কথিত আছে, একটা সময় ষোলো আনা কালী নামে এই অঞ্চলে পূজিত হতেন মা। প্রায় বিরাশি বছর আগে পাড়ার বাসিন্দাদের বিবাদের জেরে সেই কালী পুজো দুভাগ হয়ে যায়। স্থানীয়দের দাবি, সেই সময় স্থানীয় এক পরিবহন ব্যবসায়ী বাসের রুট সংক্রান্ত সমস্যায় জর্জরিত ছিলেন। এলাকায় নতুন করে চালু হওয়া পুজোয় কালী মায়ের কাছে তিনি মানত করেন, আর তারপরই সেই সমস্যা পুজো মিটে যেতেই মিটে যায়। কালী মায়ের মহিমা ছড়িয়ে পড়ে আশেপাশে। তবে এক্ষেত্রে মতবিরোধ রয়েছে। একাংশের দাবি, বহু বছর আগে যখন সোনামুখীর কিছু ব্যক্তি কোনোভাবেই বাস সার্ভিস চালু করার লাইসেন্স পাচ্ছিলেন না, তখন তাঁরা নাকি দেবী সার্ভিস কালীর মন্দিরে এক টাকা বা ষোলো আনা দিয়ে মানত করেন, আর তাতেই নাকি হয়ে যায় সমাধান। দিনের পর দিন চেষ্টা করেও যে বাস সার্ভিস চালু করা যাচ্ছিল না, সেই বাস সার্ভিসের লাইসেন্স অচিরেই পাওয়া যায়। সেই থেকেই সকলের কাছে ষোলো আনা সার্ভিস কালী জাগ্রত। সোনামুখীর আশেপাশের অঞ্চল তো বটেই, এমনকি দূর দূরান্তের জেলা থেকেও বছরের পর বছর ছুটে আসেন ভক্তরা। ভক্তদের বিশ্বাস, এই দেবীর কাছে মানত করলে বেসরকারি হোক কিংবা সরকারি চাকরি পাওয়াই যায়। তবে বিষয়টা এখানেই থেমে নেই। দেবীর কাছে মানত করলে বিভিন্ন আটকে থাকা কাজও নাকি সহজেই সম্পূর্ণ হয়ে যায়, এমনটাও দাবি ভক্তদের। চাকরির এই মন্দা বাজারে সোনামুখীর সার্ভিস কালীর মহিমা ছড়িয়ে পড়ে দেশ থেকে দেশান্তরে। বর্তমানে কলকাতা, দিল্লি, মুম্বাই থেকেও বহু মানুষ চাকরির মনস্কামনা নিয়ে ছুটে আসেন সোনামুখীর সার্ভিস কালীর কাছে। এই মন্দিরে দেবী মূর্তির গায়ে রয়েছে অসংখ্য দামি গয়না। চাকরি বা কোনো রকম সমস্যা মেটার পর মনস্কামনা পূর্ণ হওয়ায় ভক্তরা গয়নায় মুড়িয়ে দেন দেবীকে। বছরের বিশেষ দিন তো বটেই, এমনকি সারা বছরই এই মন্দিরে উপচে পড়ে ভক্তদের ভিড়। ভক্তরা মন থেকেই ভক্তি ভরে মায়ের কাছে সার্ভিস অর্থাৎ চাকরি প্রার্থনা করেন, আর সার্ভিস কালীও কাউকে খালি হাতে ফেরান না।